কলেজ লাইফের শুরুতে যারা বাংলা ইংরেজি এবং আইসিটি এই তিনটি সাবজেক্টে কম ফোকাস করেছ তাদের জন্য কমপ্লিট সলিউশন হবে এই কোর্সটি যেহেতু তোমাদের এইচএসি পরীক্ষার শর্ট সিলেবাসে আর এই তিনটি বিষয়ে তোমরা ফার্স্ট ইয়ারে তেমন গুরুত্ব দাও নাই সেজন্য গ্রুপ সাবজেক্টগুলোর প্রায়োরিটি সেই থেকে বাংলা ইংরেজি ও আইসিটির উপর আমরা তোমার জন্য রেডি করেছি সাত মাসের একটি কমপ্লিট স্টাডি প্ল্যান এই ক্লাসগুলো মনোযোগ দিয়ে করলে এই প্রত্যেকটি বিষয়ের বেসিক সিকিউ এমসিকিউ সহ পাবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির গাইডলাইন ও আর ক্লাসের কনফিউশন যেন ক্লাসে ক্লিয়ার হয় সেজন্য প্রতি ক্লাসে থাকবে দুইজন টিচার একজন পড়াবেন আরেকজন তোমার প্রশ্নের উত্তর দিবেন এছাড়াও ক্লাসের শেষে ডিটেল লেকচার শীট তো থাকছেই যার মাধ্যমে তোমার প্রত্যেকটি চ্যাপ্টারের প্রিপারেশন হবে একশোতে একশো প্রতি ক্লাসে থাকবে ইন ক্লাস কুইজ পাশাপাশি ডেলি ও উইকলি কুইজ এবং মডেল টেস্টগুলো দিয়ে বারবার করে ঝালাই করে নিতে পারবে তোমার প্রস্তুতি গত পাঁচ বছরে এভাবে আমাদের সাথে এইচএসি প্রস্তুতি নিয়ে সফল হয়েছে এক লক্ষের বেশি শিক্ষার্থী তুমিও তাদের সাথে সফল হতে চাইলে এখনই ভর্তি হও বাংলা ইংরেজি আইসিটির এইচএসি টোয়েন্টি অনলাইন ব্যাচ টু পয়েন্ট ভর্তি হতে ক্লিক করো 搞。